বন্ধুরা, শীতে তো পড়েই গিয়েছে, শীতের রাতে Nivea soft তোমরা যদি এইভাবে মাখো, আমরা তো নর্মালি মাখি, সেটা মাখলে কিন্তু ত্বক ফর্সা হয় না। আমি যেভাবে দেখাবো ঠিক এভাবে যদি তোমরা Nivea soft আর শীতে মাখতে পারো, ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা হবে, ত্বক কালো হবে না, কুচকাবে। বন্ধুরা, শীতে তো আমরা নামি দামি ক্রিম ব্যবহার করি, কিন্তু সেটা ব্যবহার না করে যদি শীতে আমরা নিভিয়া ক্রিমটা আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে ব্যবহার করো, ত্বক কালো হওয়ার পরিবর্তে বরং তাড়াতাড়ি ফর্সা হবে। এখানে আমি এক চামচের মতো Nivea soft নিচ্ছি। এই সিরাম বলতে পারো, নাইট ক্রিম বলতে পারো, এটা তৈরি করে রাখবে তোমরা, নর্মালি রেখে দেবে যেহেতু শীতকাল। আমি এক চামচের মতো Nivea soft নিয়েছি, তার সাথে দিয়ে দেবো চার পাঁচ ফোঁটার মতো লেবুর রস। লেবুর রসে যাতে অ্যালার্জি আছে বা দিতে চাও না তারা নির্দ্বিধায় এটা স্কিপ করতে পারো। লেবুর রসটাতে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। মেশাতে মেশাতে দেখবে একটু ছাকড়া ছাকড়া টক দইয়ের মতো হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আমি আরও কিছু উপকরণ যোগ করবো যেটা ঘরেই আছে, হাতে নাগালে আছে, যেটা খুব তাড়াতাড়ি ত্বক ফর্সা করবে, টান টান করবে। বন্ধুরা, Nivea soft এবং গোলাপ জল দুটো এত ভালো দুর্দান্ত কাজ করে, তোমাকে অবাক করে দেবে যদি তোমরা এই দুটো উপকরণ এভাবে মিশিয়ে লাগাও। আমি এখানে হাফ চামচের মতো গোলাপ জল দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই সিরাম বলতে পারো, এই ক্রিমটা কিন্তু বেশি নরমও হবে না, বেশি পাতলা বা বেশি টাইটও হবে না। আমি ঠিক যেভাবে তৈরি করবো সেভাবে তৈরি করে একটা কাচের কৌটোয় নর্মালি রেখে দিতে পারো এবং প্রতিদিন রাতে ঘুমানোর আগে এটা ব্যবহার করবে। এর মধ্যে আমি দেবো তিন চার ফোঁটার মতো গ্লিসারিন। লেবুর রসও তোমরা স্কিপ করবে, কিন্তু কখনোই কিন্তু গ্লিসারিনটা তোমরা স্কিপ করবে না। গ্লিসারিনটা অন্তত চার ফোঁটার মতো এখানে ব্যবহার করতেই হবে। আমি যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, মনে হয় যদি উপকারী, যারা নিভিয়া ক্রিম এমনি মাখো, সেই এমনি মাখার পরিবর্তে যদি কিছু উপকরণের মধ্যে অ্যাড করে মাখো, তাহলে কিন্তু অনেক ভালো ত্বক ফর্সা হবে। এর মধ্যে এখন যোগ করবে একটা ভিটামিন ই ক্যাপসুল। যাদের ত্বক অতিরিক্ত ড্রাই তারা তোমরা দুইটা ভিটামিন ই ক্যাপসুল এখানে মানে অ্যাড করতে পারবে। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের ত্বকের গুটি গুটি, দানা দানা বা যেই ব্রণ ওঠে, ব্রণের দাগ, কালচে দাগ, মুখের মেস্তার দাগও কিন্তু উঠিয়ে দিতে সাহায্য করে। তবে সঠিক নিয়মে সঠিকভাবে ব্যবহার করতে হবে। শীতে তো বেশি ত্বক ড্যামেজ হয়ে যায়, বিভিন্ন রকমের লোশন ক্রিম মাখতে মাখতে ত্বকের উপরে একটা কালচে আবরণ পড়ে যায়, সেটা কিন্তু দূর করবে এই ক্রিমটা বা এই নাইট ক্রিমটা। তোমরা এটা নিয়মিত ব্যবহার করতে হবে। ভিডিওটা ভালো লাগলে যদি মনে করো নিভিয়া ক্রিম এভাবে মাখতে চাও, তাহলে বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার পেজের ভিডিও প্রথম দেখছে তারা প্লিজ পেজটা ফলো করে পাশে থাকবে। এরপর আমাদের প্রধান কাজ হবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে, যাতে কোনো রকমের কোনো দানা দানা বা ছাকড়া ছাকড়া ভাব না থাকে। বন্ধুরা, যতগুলো উপকরণ ব্যবহার করলাম প্রত্যেকটা কিন্তু ত্বকের জন্য খুব ভালো, ত্বক ফর্সা করে। একটা ফেস প্যাক লাগিয়ে মুখটা পরিষ্কার করে নিয়ে ওই পরিষ্কার মুখে তোমরা এই ক্রিমটা বা এই সিরামটা লাগাবে। সিরামটা অবশ্যই একটা কাচের কৌটায় রেখে দেবে বা কাচের বাটিতে রেখে দেবে এবং প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে সমস্ত মুখে এটা লাগিয়ে হালকা হাতে মাসাজ করবে, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে। এটা কিন্তু ফেস যোগাও হয়ে যাবে, ফেস মাসাজও হয়ে যাবে। খুব সুন্দর করে মাসাজ করে নিয়ে তোমরা রাতে ঘুমিয়ে যাবে। সকালবেলা উঠে সকালবেলা উঠে জাস্ট পানি দিয়ে তোমরা মুখটা ধুয়ে ফেলবে। দেখবে নিয়মিত ব্যবহার করো, টানা শীতে এক সপ্তাহ ব্যবহার করে দেখো ত্বকের পরিবর্তন হবে হবেই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দেওয়ার অনুরোধ রইল সবাইকে।